আসসালামু আলাইকুম। আপনার ঘরে যদি 6 মাস থেকে 10 বছরের বাচ্চা থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যে সমস্ত বাচ্চারা পুষ্টিহীনতায় ভুগতেছে তাদের জন্য আমরা নিয়ে এসেছি হোমমেইড বেবি সেরেলাক। আপনার সন্তানকে হোমমেইড বেবি সেরেলাক কেন খাওয়াবেন? এই খাবারটি খাওয়ালে আপনার সন্তানের মুখের রুচি বৃদ্ধি করবে, বয়স অনুযায়ী স্বাস্থ্য বৃদ্ধি হবে, ব্রেন ডেভেলপ হতে সাহায্য করবে, পড়াশোনায় মনোযোগী করে তুলবে এবং রাতের ঘুম ভালো হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, হাড় ও দাঁত শক্ত করবে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করবে। এরকম আরো নানান উপকারিতা রয়েছে এই হোমমেইড বেবি সেরেলাকে, কারণ আমরা এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং ঘরোয়াভাবে তৈরি করে থাকি। আমাদের এই হোমমেইড বেবি সেরেলাকে কোনো রকম কেমিক্যাল যুক্ত চিনি ব্যবহার করি না। আপনার সন্তানকে নিশ্চিন্তে খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও দিতে হয় না। প্রয়োজনে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি দেখবেন, খুলবেন, চেক করবেন, তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো খান, সুস্থ থাকুন, হাবিবি হালাল ফুডের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।